এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো জানিও। তো চলো তোমাদের আজকে আর একটা জিনিস শেয়ার করব, কেউ মিস করো না। খুব সুন্দর একটা জায়গা। এই দেখো বলতে বলতে চলেও এসেছি। জাস্ট তোমরা দেখো, আমাকে আর বলতে হবে না। ওয়াও, কত সুন্দর জলের মধ্যে এই জায়গাটা হচ্ছে হায়দ্রাবাদের ট্যাঙ্ক বান্ড এই জায়গাটার নাম। তো খুব সুন্দর। আর এই জিনিসটা রোজ রাতেই হয়ে থাকে, মানে রোজ রাতেই এটা দেখা যায় এখানে আসলে। তো আমরা এখানে যখনই আসি তখনই আমরা এই জিনিসটা দেখি, খুব ভালো লাগে। আর কখনো তোমাদের এর আগে আমি শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে তোমাদের এই জায়গাটা শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এ দেখো এখানে একটা মেলা হচ্ছে, তো এই মেলাটা আমরা এর আগে দেখেছি কিন্তু শেয়ার করা হয়নি। তো আজকে আমরা যাইনি সেই জন্য মেলার ভেতরে। মেলাটাও খুব সুন্দর হচ্ছে। তো যাই হোক, আমরা মেলার সাইডে জাস্ট তোমরা দেখো এতটা সুন্দর, কি ভালো লাগছে। আর এখানে আসলে মনটা এমনি ভালো হয়ে যায়, মানে এখানে মন খারাপ থাকলে এখানে আসলে মনটা তোমার অলরেডি ভালো হয়ে যাবে। মানে আমার ক্ষেত্রে তো তাই হয়, মন খারাপ থাকলে মানে এখানে আসার চেষ্টা করি, ভালো লাগে। তো যাই হোক, তোমরা দেখো আর আনন্দ উপভোগ করো। আমারও খুব ভালো লাগছে, আমিও খুব আনন্দ উপভোগ করছি। কত পাবলিক। আর এখন রাত প্রায় 9টার কাছাকাছি বাজে। তো ওই সময় দেখো এতটা সুন্দর, খুবই ভালো লাগে, খুব সুন্দর জলের মাঝখানে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো।